বাংলাদেশের রাজনীতি সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। বিশেষ করে সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন এবং এর পরবর্তী ঘটনাগুলো আমাদের সামনে অনেক বড় প্রশ্ন তুলে ধরেছে। আজ আমরা আলোচনা করব আন্দোলনকারীদের আসল উদ্দেশ্য কী ছিল, এটা কি সত্যি বৈষম্য দূর করার জন্য নাকি কেবল ক্ষমতা দখলের একটি নতুন কৌশল। দুই হাজার চব্বিশ সালে দেশের ছাত্র সমাজ রাস্তায় নামে সরকারি চাকরির কোটা সংস্কারের দাবিতে। মূল দাবি ছিল মেধার ভিত্তিতে নিয়োগ নিশ্চিত করা, যাতে সবার জন্য সমান সুযোগ থাকে। কিন্তু এই আন্দোলন ক্রমে অন্যদিকে মোড় নেয়। কোটা সংস্কারের এই দাবিতে শুরু হওয়া এই আন্দোলন পরে শেখ হাসিনা পদত্যাগের এক দফা দাবিতে রূপ নেয়। প্রশ্ন হলো, কিভাবে একটা নির্দিষ্ট দাবির আন্দোলন হঠাৎ করেই সরকার পতনের আন্দোলনে পরিণত হলো? এর পেছনে কি সত্যি ছাত্রদের নিজস্ব ক্ষোভ ছিল নাকি কারো রাজনৈতিক পরিকল্পনা? গণ আন্দোলনের চাপে শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন। তারপর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে। নেতৃত্বে ছিলেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি প্রতিশ্রুতি দেন দেশে স্থিতিশীলতা ফেরানো হবে এবং সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা হবে। কিন্তু প্রশ্ন উঠছে, এই অন্তর্বর্তী সরকার কি সত্যি নিরপেক্ষ ছিল, নাকি এটি নতুন এক রাজনৈতিক শক্তির উত্থানের প্ল্যাটফর্ম হয়ে উঠল? যারা একসময় কোটা সংস্কারের জন্য লড়াই করছিল, তারা ক্ষমতা আসার পর কি করল? মুক্তিযোদ্ধা কোটা সংস্কার করা হলো, কিন্তু তার বদলে জুলাই অভ্যুত্থানের হতাহত পরিবারের জন্য পাঁচ পার্সেন্ট কোটা রাখা হলো। শহীদ পরিবারগুলোকে তিরিশ লাখ টাকা এককালীন অনুদান দেওয়া হলো। মাসে বিশ হাজার টাকা ভাতা নির্ধারণ করা হলো। সরকারি চাকরিতেও তাদের অগ্রাধিকার দেওয়া হলো। আন্দোলনের মূল দাবি কী ছিল? কোটা সংস্কার নাকি ক্ষমতার ভারসাম্য পরিবর্তন করা? যারা বলেছিল মুক্তিযোদ্ধাদের কোটা সংস্কার করা উচিত, তারাই এখন কেন নতুন কোটা চালু করছে? আরেকটি বড় প্রশ্ন হলো, যদি মুক্তিযোদ্ধাদের কোটা সংস্কার করা হয়, তাহলে কেন জুলাই অভ্যুত্থানের হতাহত পরিবারের জন্য কোটা সংস্কার করা হলো? তাহলে কি মুক্তিযোদ্ধারা আর এ দেশের জন্য গুরুত্বপূর্ণ নন? বাংলাদেশের উন্নতি কি সত্যিই সাধারণ মানুষের জন্য হচ্ছে, নাকি কিছু নির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্য? আমরা কি সত্যিকার অর্থে বৈষম্য দূর করছি, নাকি কেবল নতুন এক শ্রেণীর জন্য সুবিধা তৈরি করছি? এই প্রশ্নের উত্তর আমাদের খুঁজে বের করতে হবে, কারণ পরিবর্তন তখনই সফল হবে যখন তা সাধারণ মানুষের কল্যাণ বয়ে আনবে। আমরা কি সত্যি এই ন্যায়সঙ্গত সমাজ গড়তে পারছি, নাকি পুরনো বৈষম্যের জায়গায় নতুন বৈষম্য তৈরি করছি? ভাবার সময় এসেছে।